এরা সত্যি নিঃস্বার্থ ভালোবাসতে জানে, এদের মতো নিঃস্বার্থ ভালোবাসা কেউ জানে না। কিন্তু আমার গোলুকেও কিছু মানুষ নোংরা কথা বলেছে, ওপরে ভগবান আছে অবশ্যই তারা। Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের সকালটা শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এই যে আমি স্নান ফ্নান কিন্তু করে নিয়েছি, এখন বাজে 10:30, সান স্কুল চলে গেছে। এবার আমি চলো পরপর কী করে তোমাদের দেখাই। এবার আমি থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই, কারণ থাইরয়েড ওষুধ না খেলে আবার প্রবলেম হয় জানি। তো চলো যাই থাইরয়েড ওষুধটাকে খেয়ে নিই। তো থাইরয়েড ওষুধ তো রোজ সকালে খেতে হয়, এটা কমন ব্যাপার, তো রোজ হয়তো দেখাই না। তো এই যে একটা ওষুধ কিন্তু নিয়ে নিয়েছি, এটা আমি এখন 25 পরে ওষুধ খাই। তারপরে নিয়ে নিলাম ড্রাই ফ্রুট, এই যে দেখতেই পাচ্ছ আমান বাদাম আছে, কাজু আছে, আখরোট আছে, কিশমিশ আছে। তো নিয়ে আপাতত খেয়ে নিই সকালের টিফিনটা, মানে এটা আপাতত খেয়ে নিলাম।
কত পায়েস আছে তো?
না না, বেশি না।
তুমি এত মুড়ি দিলা কেন?
মাখা থাক, পেটটা তো ভরবে নাকি?
তো তারপরে মায়ের বাড়ি চলে এসেছিলাম, শান স্কুল চলে গেছিলো। আর মা দেখো আমাকে গামলায় কতটা মুড়ি দিয়ে পায়েস দিয়েছে। আমি একদম মুড়ি খেতে পছন্দ করি না, কিন্তু ওই যে কী আর করবো। আর এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে বসে গেছি পুজো দিতে, বৃহস্পতিবারে পুজো দিচ্ছিলাম। চলো পুজোটাকে দিয়ে নিই। তোমরা তো জানোই সানের স্কুল ছুটি হয়ে গেছিলো, তার জন্য ওই ক্যামেরাটা আমার ধরে দিচ্ছিলো। আজকে বৃহস্পতিবার ছিল, মা বলেছিল না বৃহস্পতিবার পুজোটা একটু দিয়ে দে, তো আমি ওই জন্য বৃহস্পতিবার পুজোটা দিতে বসে গেছিলাম। আর এখানে একটা ক্লিপিং একটু গন্ডগোল হয়ে গেছে, আমি কিন্তু আগে পুজো দিয়েছি তারপরে পায়েস মুড়ি খেয়েছিলাম। তোমাদের এটা মনে হতে পারে যে তুমি আগে পায়েস মুড়ি খেলে তারপর পুজো দিলে, না না গো, ওটা আমার ক্লিপিংটা এদিক ওদিক হয়ে গেছে। আমি ওই জন্য এডিট করার সময় আমি জন্য এটা ক্লিয়ার করে দিলাম তোমাদেরকে যে আগে কিন্তু আমি পায়েস মুড়ি খাইনি, আগে পুজো দিয়েছিলাম তারপরে পায়েস মুড়ি খেয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের গোপুলু কী খাচ্ছে, কলা। আর ওই যে আগের দিন আমি লাড্ডু করেছিলাম, মাই লাড্ডু তুলে রেখেছিলো ঠাকুরের জন্য, তো তাই সেই ঠাকুরকেই দিয়ে দেওয়া হলো বৃহস্পতিবার লাড্ডু দিয়ে। আর এই যে সব ফুল তো আমাদের গাছের, তোমরা জানোই, নতুন করে আর বলার কিছু নেই। আর গাঁদাগুলো শুধু নয়, বাকি সব ফুল গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া গেছে। কেমন লাগছে বলো?
তো আমি তো মায়ের বাড়ি আছি, তোমরা জানো, তো সকাল দিয়ে ব্লগ কি মা? সকাল দিয়ে এখানেই রয়েছি। তো আজকে কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো নর্মালি যে ভাত থাকে ভাত রয়েছে, এটা হচ্ছে আম দিয়ে টকের ডাল, উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, এটা দই পটল, কালকে তেলাপিয়া মাছ ছিল, চিকেন আছে, আর আমের চাটনি। আমরা চাটনিটা ভীষণ ভালো খাই, তাই চাটনিটা আমাদের থাকে, আর টক দই। আর মা এদিকে কি করছে দেখো, এই যে আলু বেগুন সব কেটে নিয়েছে। এই যে গরম গরম এখন বড়া হচ্ছে আজকে দুপুরের, এই যে দেখো দুপুরের আজকে খাওয়ার। শুয়ে শুয়েই আছি, এখানে কোনো কাজ বাজ নেই।
না গো, পুজো করেছে, ঘর পুছেছে, মিথ্যা কথা বলছে।
না ওই তো শুয়ে শুয়ে রয়েছি, চোখ মুখ ফুলে গেছে, ভেবো না কান্নাকাটি করে চোখ মুখ ফুলিয়েছি, একদম না, আমি শুয়ে আছি ওই জন্য হয়তো চোখ মুখগুলো একটু দেখো, তো ওই জন্য আমি তো কান্নাকাটি করিনি, আমি তো এমনি শুয়ে শুয়ে থেকে চোখ মুখ ফুলিয়েছি, আর কিছুই না। তো চলো গোলুকেও খেতে দিয়ে নিই, টক দইতে ওকে ভাতটা দিয়ে নিই, তারপরে পরে কথা হচ্ছে। আর এই সব থালা কিন্তু হাতে চলে এসছে, এখন সব থালা পারবো খাওয়ার, চলো খাওয়ারটা পারি।
এখন তো সন্ধেবেলা হয়ে গেছে, শান বলছিল মামাম লাড্ডু খাবো, তো ওকে লাড্ডু দিলাম, কারণ ও এখন লাড্ডুটা খেয়ে আবার ক্যারাটেতে যাবে, তো ওকে আমি লাড্ডুটা দিলাম, না ক্যারাটে না সরি, ওর আঁকা ছিল, বুধবার তো আঁকা থাকে। আর এই যে ফুলটা জানোই গোপুর জন্য এনেছিলাম, আমার গোপুর কাজ, ওর গোপুর নাম ওর কাজ।
এখন একটুখানি উঠলাম, ছেলে একটু রুটি করবো ঘরে, অনেকদিন মায়ের বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছিলো তোমরা জানো, তাই এবার ভাবলাম না একটু ঘরে রুটি তরকারি রাতে করি, কারণ মায়ের বাড়িতে অনেকদিন খাওয়া হয়েছে, রুটি তরকারি করবো, মায়ের বাড়িতেও পাঠাবো, আমরাও খাবো। চলো আমি যাই রুটি আর তরকারিটা ফটাফট রান্না করে নিই।
আর এই যে বলতে বলতে আমার পরোটা করা হয়ে গেছে, ভেবেছিলাম রুটি করবো কিন্তু করলাম পরোটা। আর এদিকে কিন্তু কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, কারণ আমি এখানে সাদা আলুর তরকারি করবো। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আলু যে ধুয়ে নিয়েছি। এবার আমি তেলে কালো জিরে ফোড়ন দেবো, যেটা নর্মালি সবাই করো, আমি কিন্তু ওইভাবেই করেছি, আলাদা কিছুই নয়। পেঁয়াজ দিয়ে মানে গরম তেলে পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা ভেজে তারপরে এর মধ্যে আলু ফালু যা দেওয়ার আমি কিন্তু দিয়ে দেবো। আর এইভাবেই দিন কাটছে, এইভাবেই চলছে, ভালোই আছি, বেশ অসুবিধে কিচ্ছু হচ্ছে না। তোমরা বেকারি কোনো টেনশন করো না আমাকে নিয়ে, আমি একদম ঠিক আছি, ভালো আছি, কোনো অসুবিধা নেই। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমি কড়াইতে আলুও দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু বেশ একটু ভালো করে একটু ভেজে নেবো। ভেজে আবার এখানে আমার গোলু বাচ্চার রুটিটা আমি ভিজিয়ে দিয়েছি, ওকে দই দিয়ে রুটিটা আবার মেখে দেবো। এই যে আর রুটিটা চটকে নিচ্ছি, কারণ গরম গরম জল দিয়ে আমি রুটিটা ভিজিয়ে নিয়েছিলাম, কারণ ওকে দই রুটি খাওয়াবো। ছেলে মোটেই দই রুটি খেতে চাইছিল না, কারণ ও চিকেনের এখন টান লেগেছে, কিন্তু চিকেনটা আনা হয়নি, তাই দেওয়া হয়নি। বা দই রুটি দিয়ে মেখে কিন্তু ওপরে আবার একটু দই দিয়ে দিতে হয়েছে, ঠিক আছে, নাহলে বাবু খাবে না, কিন্তু তারপরেও বাবু খায়নি। তো এই দেখো আমি হালকা করে কিন্তু এখানে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি ভালো করে কিন্তু মানে সাদা বলতে একটু একদম সাদা ফ্যাকাশে করবো না, তা সাদা বলতে এই দেখো আমি আলুটা কিন্তু এইভাবেই কিন্তু ভালো করে ভেজে নিই, তারপরে কিন্তু এর মধ্যে আমি জল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু বেশ ভালোই মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার জলটা আমি ওই ঢেলে দিলাম। এবার হয়ে গেলে পরে আমি একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেবো, একটু মিষ্টি দিয়ে। আর ওই দেখো আর একজন বসে আছে, দেখেছো? এবার এনাকে আমি দেবো খাওয়ার, দই রুটি খেতে দেবো। এবার রাখো, ও প্রথমে ভেবেছে হয়তো চিকেন ফিকেন আছে, কিন্তু যখন খেতে গিয়ে দেখলো না চিকেন নেই, ব্যাটার মুখটা নষ্ট হয়ে গেল, তার একদমই খাওয়ার ইচ্ছে আর হলো না। তো এই যে দেখতেই পাচ্ছ দিয়েছিলাম, খেয়েছে একটুখানি। আর এ দেখো ঘর কিন্তু পুরো অন্ধকার, এদিকে আমার হোম থিয়েটারে গান চলছে, কারণ আমার গান না চললে আমার পেটের ভাত ঠিকঠাক হজম হয় না, আমি কাজ করতে পারি না, আমার কেমন একটা জানি হয়। তো ঘর পুরো অন্ধকার, শান্ত নেই, শান গেছে আঁকতে। তো আমারও এখন একটু খিদে খিদে পাচ্ছিলো, তো আমি বললাম চলো একটা লাড্ডু আমিও খেয়ে নিই, কেমন হয়েছে দেখি। আমি তো সেভাবে খাইনি, আমি জানিও না কীরকম হয়েছে, সবাই তো বলছে ভালো হয়েছে খেতে, তো আমি খাইনি, তাই আমিও একটু খেয়ে দেখলাম। তো ওই যে ওইখানে কিন্তু গোলু খাচ্ছে, কিন্তু গোলু কিন্তু সবটা খায়নি, গোলু কিন্তু অল্প একটু খেয়েছিলো। তো আমি একটু লাড্ডুটা খেলাম, ভালোই লাগলো, খারাপ লাগলো না। এই করতে করতে কিন্তু দেখো আমার রুটির তরকারি কিন্তু একদম হয়ে গেছে। এবার আমি এখানে হালকা করে একটু চিনি দেবো, কারণ রুটির তরকারি পরোটার তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। একটু চিনি দিয়ে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এই যে টিফিন বাটিতে মা ওদের জন্য তরকারি আর পরোটা এই যে তুলে নিয়েছি। এবার শান নিয়ে যাবেন। আর এই টুকরোটা হচ্ছে চিকুর জন্য, কারণ গোলুকে দুটো রুটি দিই না, দুটো রুটি থেকে এইটুকু বাঁচে, আর এইটুকু হচ্ছে চিকুর জন্য, কারণ আমার বাড়িতে টিয়া আছে জানো। আর এই দেখো, আর একজনের অবস্থা দেখেছো? ওই দেখো ওইটুকু খেয়ে কিন্তু চলে গেছে, বাকি খাবার কিন্তু খায়নি। এখন তাকে ধরবো, ওই দেখো পেট কেমন, বুকের পেটটা দিয়ে মেঝের মধ্যে শুয়ে রয়েছে, যে খাবার এদিকে পড়ে রয়েছে দেখেছো? কেন বলো তো, দই রুটি তো ওই জন্য তো বাবুর পোষায়নি, সে খাবে না দই রুটি। এখন তাকে ধরে আমায় খাওয়াতে হবে। ওই দেখো বসে রয়েছে, দেখো খাবে না। দেখো ভাবো তাহলে গোলু কোন লেভেলের চালু হয়ে গেছে, বহুত চালু হয়ে গেছে গোলু আজকাল। গোলু প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে দেখেছো? এই যে আমার বাচ্চাটাকে নিয়ে বসে গেছি কিন্তু খাওয়াতে, তো খাওয়ানোর আগে একটু বাচ্চাটাকে আদর করে নিলাম। তো আমার ঘরে হোম থিয়েটারে গান চলছিল, তো গান চলতে চলতে আমি ভাবলাম একটু চলো ওকে খাইনি, তাই জন্য আমাকে এইভাবে ভয়েসটা নেট হলো। কিন্তু পরে দেখলাম ফট করে না গানটা বন্ধ হয়েছিল, নেটওয়ার্কের জন্য গানটা মানে নেটের প্রবলেমের জন্য কোথায় গানটা বন্ধ হয়ে গেছিলো। তো তার জন্য তখন একটুখানি ভয়েস মিলিয়ে নিয়েছিলাম। তো এখন দেখো আমাকে ও এত বেশি ফিল করতে পারে, মানে তোমাদের কি বলবো। আর এটা খুব সত্যি কথা, ওরা একটা পজিটিভ এনার্জি আনে, এটা খুব সত্যি কথা। মানে তোমার যতই মন খারাপ থাকুক না কেন, মানে ওদের সাথে থাকলে না তোমার মানে মন ভালো হতে বাধ্য, ওরা ভালো করে দেবে তোমাকে। আর আমার গোলু, ও সিরিয়াসলি বলছি, ওকে আমি ফিল করতে পারি বা ও আমাকে ফিল করতে পারে, এটা খুব সত্যি কথা। তো দেখো না কীভাবে বসে বসে আদর খাচ্ছে। আমি ওকে বলছিলাম এটা কে খাবে, আর খাবে না, মুখ ঘুরিয়ে নিচ্ছে দেখেছো তো। দই ভাত দই রুটি আমি আর খাবো না, উনি খাবে না, উনি আদর খাবে কিন্তু দই রুটি খাবে না। তো একটু খুব করে একটু আমার ছেলেটাকে আদর করে নিলাম। সত্যি বলছি মানে ওর মধ্যে যে কী আছে ভগবান জানে। দেখো না কীভাবে আদর খাচ্ছিলো, মানে ও জানে যে মা এখন আমাকে আদর করবে, আমি চুপ করে মন ভরে আদর খাবো। আর ও ঠিক সেই মন ভরেই আদর খাচ্ছিলো। আর বিশ্বাস করো আমিও ওকে মন ভরেই আদরটা করছিলাম, কারণ সত্যি বলতে মানে একটা অন্য একটা অ্যাট্রাকশান আছে ওর সাথে আমার, জানি না এটা তোমাদের প্রত্যেকের সাথে এই জিনিসটা হয়েছে কিনা, যাদের বাড়িতে আছে, আমার কাছে আছে, তাই আমার ওর সাথে একটা অ্যাট্রাকশান আছে, মনে হয় যেন একটা কোথাও একটা আমার টান ওর সাথে প্রচণ্ড মারাত্মক আছে। তো এই দেখো কেমন সুন্দর ও আদর খাচ্ছিলো, বুঝতে পারছো তো কত রিল্যাক্সে গোলু আদর খাচ্ছিলো। তো এই আদর এখনও কিন্তু খাওয়াইনি, এরপরে আমি ওকে বসে বসে খাওয়াবো, কারণ অনেক আদর খাওয়া গেছে। চলো এবার কিন্তু ওকে আমি খাইয়ে দিই, ঠিক আছে চলো।
যাও, ডান বন্ধ, ডান বন্ধ, ডানটা বন্ধ, ডানটা বন্ধ হয়ে গেছে, ডানটা বন্ধ, বসো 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 বসো, কেউ আসছে না, বসো।
এই ব্লগটা কিন্তু এতটুকুই থাকবে, এর বেশি আর ব্লগটা আজকের জন্য থাকবে না। তো এই ছোটো ছোটো করেই দিচ্ছি ব্লগ, তোমরা দেখো, এটুকুই ভালোবাসা দাও, এর চাইতে বেশি চাই না। এইরকমভাবেই পাশে থাকো, সাথে থাকো, যেভাবে আছো, এর চাইতে বেশি তোমাদের কাছে আমার কিছু চাওয়ার নেই। তো এই যে ওকে কিন্তু বসে বসে আমি খাওয়াচ্ছি, খেয়ে রাতের খাবারটা আমি খাবো, লাইভ এন্ড করে ব্যাস হয়ে যাবে। ব্লগটা এখানেই শেষ করবো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু পুরো ব্লগটা দেখে কিন্তু আমাকে জানিও অবশ্যই।
গোলু বদমাইশ হয়ে গেছে বুঝেছো, গোলু খুব বদমাইশ হয়ে গেছে, আমার বাবা খুব বদমাইশ হয়ে গেছে। ওনাকে আমি খাইয়ে দিতে হবে। আর অ্যাকচুয়ালি দইটাও শুধু ভালো খায়, কিন্তু দুদিন বাদে বাদে আমি এই 2-3 দিন ধরে দই ভাত দই রুটি এইসবই দিয়ে যাচ্ছি। ওরা দই ভাত দই দিয়ে ভাত শুধু দই দিয়েও খেয়ে নেবো, কিন্তু খেতে চাইছে না। মানে কালকে ওকে মাংস না দিলে ও আর খাবে না, এটা আমি শিওর। খাইয়ে দিই রাত্রিটা, কালকে মাংস এনে নেবো। ছুঙ্কু বাবা, আমার ছুঙ্কু বাবা, আমার ছুঙ্কু বাবা, ছুঙ্কু বাবা, তাই না?
হয়ে গেল। আর এক গাল ব্যাস। তাতে দই রুটি খেয়ে আমার গলু দে ঘুম। দই রুটি খেয়ে আমার গলু দে ঘুম। চপ।
তো আমি কিন্তু খেতে বসে গেছি, এই যে খাবার নিয়ে বসে গেছি খেতে। আর ওই যে গোলু আর শান্ত ঘুমাচ্ছে জানোই। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই ফটাফট।